ওরে কান মারতে গেছে লিন্দা Nusras tell me hartabosh moilo jugo la hakue taku kirim bumra.
আমার আব্বার খালি ভুলভাল ডিসিশন। সামান্য একটা কুঞ্চি কাটতে হবে, পাঁচশো টাকা দিয়ে একটা জোন নিলে হয়ে যায়। আমার শুধু শুধু রেপুটেশন নষ্ট। আমি জানি গো, আমি বুঝি গো, আমি বন্ধু আর পীড়িতের কত জ্বালা, তোমরা আমায়। আহ।
দেখো দিনি, একটুকুনি এক গাছের তে পড়ে যাইয়ে সকাল ধরে বসে রয়েছে কাজ করার ভয়তে। ও মনি, ও বড় বাবু, একটু আইসো, ওই কাশিটা নিয়ে মাঠে যাও, ধান পাইকে গেছে, ধানের ভুঁইটা কাইটে সমান করে ফেলগে। নাই যদি আমি আসি তাহলে কানে চর মাইরে কানটা গরম করে ফেলে দিবানে, কান ছিঁড়ে ফুল ফাটিয়ে ফেলে দিবানে। বসে বসে খাওয়া ছাড়া কিচ্ছু বোঝে না। এ, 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 মারবি নাকি? এই, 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 এই। এই জাইরোর সত্যি সত্যি বাগানটা ভূতি ধরেছে, আমার নাকটা মনে হয় উঠিয়ে নিয়েছে।
শালার আজকে না দেখে দম নেই শালা। এ বারেক বারেক, এই শালা তুই কোনে? হ্যাঁ সকালটা তুই আমার দোকানে বসিয়ে ছেড়ে দিস, আমার এদিকে জন কামই। হ্যাঁ আমার সময় কি কোনো দাম নাই তোর কাছে? এই তোর সাথে যে আমার শীতের জ্যাকেট কিনা কথা, তুই এখনো আসিস নি? তুই বেরো। আল্লাহ রে, তো কালে তো বারেকের সাথে জীবনে বহুত মারামারি করেছি, দুই একটা চর চাপড়েও মেরে দিয়েছে। এইরকম মারির ব্যথা তো জীবনে কোনদিন লাগেনি। এ তো কোনো সাধারণ মাইন না, কান মান মনে হচ্ছে যা যা যা।
আসিস ওবারে তুই হেনে বসে রয়েছিস বলে ধান কাটতে যাবি বলে, বাগানে একটু বসলি ধান কাটা কাজ আগিয়ে যেত না। স্বাভাবিক কোন চর না, ও তো এই গাদায় মারে না। কি চরটা দিল আমার ঘাড় পর্যন্ত বেঁকা হয়ে গেছে।
ভাই যাই কর না কা, এ কোনো সাংঘাতিক থাবা না ভাই, এ নিজ্ঞাত ভূতির থাবা, ওর হইলে উজার কাছে নিতে হবে।
আমি আমি তোর সাথে একমত, এটা সঠিক।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে খেপাপাড়া, তারপরে যে মুন্সিপাড়া, এদিক ওদিক নিয়ে দেখতে হবে। আমার ছেলেটার একটা বাঁচানোর লাইন করে ঘামি যে মলাম।
ভাই আমার কান মান কিন্তু জ্বলে পুড়ে যাচ্ছে এখনো সেই থাপ খাইয়ে।
আমার ট্রিটমেন্ট আগে করতে হবে, আমি তো সামনে গিয়ে দেখতে পাচ্ছিস না।
ট্রিটমেন্ট যাই হোক, ওদিক যেতে হবে না উত্তরে যেতে হবে না দক্ষিণে যেতে হবে, যে কোনো জায়গায় যাইয়ে এটা বাস।
ভাই, আপনার গেট আপটা কিন্তু হেভি হয়েছে। এবার ঈদ আসলি না, আপনার গেট আপটা আমি আর পুরোপুরি নিতে চাই। ঈদের আমি জামা কিনতে চাই। কি কিনবান ক?
Inda Duzrastelmi Hartabush Moinuz Zuku Rakui Kinim Bumra La Hakue.
হে আব্বা, এরা এই শালা কিন্তু খাপ খাবে না। এই শালা আমার সাথে মস্কারা ঘুরতেছে। আমি কালা বিলে আমার মুখের দিকে পাউডার মারতেছে। তুমিও তো কালা, তো তোমার দিকে মারতেন না কা? এই শালার দিকে মার।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
হে আব্বা, এরা মনে মনে পড়তেছে। তুমি কইলে না যে মনে মনে পড়লি পড়া হয় না, তাহলে জোরে পড়তি কাও, আমি একটু শুনি।
একটু আমার ঘাড়টা সোজা করতাম, আমার মধ্যে কাঁচা ঝাল ঢুকে যায়।
কিচ্ছু হয়নি, সব ভেল মারছে।
হে না নিগালে
ও তোমার হচ্ছে ভেল ধরে ওর কাঁচা গুঞ্জি দিয়ে বাইরে ধরে বাইরে সব ঠিক হয়ে যায়।
ওটা শুকনো ঝাল বাইটে খাওয়াই দাও না, ওই এমনি ছুটে যাবে না।
জং কইরা গেছে তালা হেড মিস্ত্রি কোন জায়গায় তেলমাইরা দে যৌবনের তালা।
তেল মাইরা দে যৌবনের তালা।
ওগো নাচতো না গান গাচ্ছ, কিছুই তো বুঝলাম না। মানে যেইটাই করবা একটু কইয়ে বিলে করবা তো।
ওই চাচা হয়েছে কি, যা খুঁজে পালাম ওই মেয়ে ভূত, মানে মহিলা মহিলা ভূত আইছে, এর বিয়ে বিয়ে বসতে চাই, এর গোপন প্রতিভা মনে হয় টের পেয়ে গেছে। ওই দাঁড়াও এখনই ছুটিয়ে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আমার না হইতে যাচ্ছে।
ওগো কি কইলে, আমার ছেলে না একটু অটিজম আছে এ আমি মানি, তা একটা যে সে মেয়েও জটবে না, শেষ বেশ ওই ভূত। আর বাপু ওই আমার ছেলে এই অবস্থায় প্রথম দিকে আমার নাকে কামড় মেরেছে, এর পুরো ভাব কি আমারও পড়বে নে একটু কইয়ে, আর পড়লে একটু তাবিজ টাবিজ দিয়ে।
আহ চাপ নিচ্ছ কি জন্যে? আমার পর্যন্ত চলে এসো না, এক্ষুনি দূর করে দিচ্ছি।
যাক বাবু বাঁচাইলে, আমি আবার কত কিছু ভাইবে নিচ্ছিলাম। তা বাপু আমার ওই নাকের বিষয়টা।
হাগো বাপু, আমার এই ঘাড়ের অবস্থা খুব খারাপ।
একজন একজন একজনকে সমস্যা আনতে হবে, তাহলেই সমাধান হবে। চাচা তোমার যে অবস্থায় কামড়টা দিয়েছে, ও তো সমস্ত শরীরে দাঁতে মাতে নখে টকে সব জায়গায় বিষ। আমার মনে হয় তোমার ভবিষ্যৎ দেহের সুরক্ষার স্বার্থে নাকটা আর একটু তলের কাঁচা বাদিয়ে এই বিষ লাগাটুক কেটে ফেল দেওয়া উচিত। আর অবশ্যই একদম বুসা কাশি গরম করে আগুনই পুড়িয়ে ওই কাশি দিয়ে কাটবা, নাহলে কিন্তু বিষ যাবে না। বাপু তুমি যেন কি করছিলে?
ও বাপু না, ওই রাত্রি ঘুমাতে যে ঘাড়ে ফিক লাগিল তা মনে ছিল না আমার, বললো মনের ভুল, আমি আগে থেকে এখন সুস্থ আছি।
ওগো দেরি করতেছো কে? আমি শ্বশুর বাড়ি যাবো না।
ওগো আর যে সহ্য করতে পারলাম না আমি, দাও।
তুই এই তুই
আমি মানে আমি মাথা সে করছি আমি না।
ওরে তুই একটা কোন চিনি আই ফিস্টি হবে।
সুযোগ আজকে একটা পাইছি।
ওগো তাই বলে আমার ছেলের ওই রকম করে কুঞ্চি দিয়ে মারবা, ওর ব্যথা লাগবে না?
ওর জন্য এটাই ঠিক আছে।
এ পিঁপড়ের কামড়ের সমতুল্য হবে না, আর এতে মারলে কি ওর লাগবে নাকি? তুমি দেখো নাকি হয় খালি। এই হামদে হামদে।
ও
ও
তার মানে যায়নি, তাও যাবে না, এ তো আপন, রেখে যেতে হবে। তাহলে আমরাও দেখি রেখে কি ব্যবস্থা করা যায়, একটু কাজ কাম করিয়ে নেওয়া যায় কিনা। বুঝলে চাচা মুরব্বী?
বাপু আমি কিছু বুঝতেছি না গো, যা কবা তুমি, আর তুমি সবকিছু জানো।
এই বিয়ে করবি? তোর বিয়ে দেব, বিয়ে দেব, শালা আবার বিয়ে দেবো। ওই পাঁচ কাটা ধান পেকেছে, ধান যদি কাটিয়ে দিতে পারিস, মানে গুছালো হয়, যদি মনে হয় সাংসারিক, তোর বিয়ে দেবো। ধান কাটতি চল, ধান না কাটলে কোনো বিয়ের সুযোগ নেই।
এইটু এইটুকু তো আমার কাছে কাটা কোনো বিষয় না, এইটুকু কাটালে আমার বিয়ে।
ওদের পাট কাটাতে পারলে ভালো হইতো। আমার সাথে তেলামি করা, দেখ কিরম লাগে কাজ করে খা।
ধান তো খুব তাড়াহুড়ো করে কাটতেছে, খুব খুব সুন্দর কাটতেছে। এরপরে অন্য কাজে লাগাই দেন, ও তো গতি ভালো।
এক আঙ্গুল দিয়ে ভালো ভালো পিতা মানুষ পাবনার জোন তামায় তুই এক আটিয়ে কাঁচা ভিজে নিত গেলি একদম ঘাম বেরিয়ে যায়, এক আঙ্গুল দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ও ও আমি মানবো না নে, শুধু ওই ধান কাটেছে বলে আমি বিয়ে দিয়ে দিলাম, ওদিকে আমি যাবো না না বিয়ের কাছে।
তাহলে কি চাও আবার?
ওই ধান শুকিয়ে তারপরে ধানিয়ে দিয়ে তখন আমি বিষয়টা মাথায় নিবানে। ও তো সহজ নাকি বিয়ে বিয়ের কাজ?
ধান বানাতে হবে, তাও আর যাওয়া লাগে নাকি? তাহলে আমিও গেলাম। অফিস।
কি যেন কইলে মনে হইলো অফিস ছুটি নাকি? তাহলে আমি যা ভাবছিস কুরবান স্যার তাই, এই শিগগির মাথায় পানি দাও। ওই এটা ভূত, এ আগে মনে হয় ওই সরকারি চাকরি করতো বা এখনো করে। ওই পাঁচটা দাঁড়ায় অফিস, এই অফিস শেষ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। আবার দেখো কালকে অফিস টাইমই আছে হাজির। যেহেতু অফিস টাইমে বাড়ি থাকতেস না, এর ট্রিটমেন্টটা ওই অফিস টাইমটা মাথায় রেখে দিতে হবে। মাথায় পানি দাও তো, মাথায় পানি দাও। তোমার নাই মাথায় চুল নেই, টাক ঠান্ডা, ওর মধ্যে ঠান্ডা যায় নিয়ে তো। খবরদার, ওই জায়গায় দাঁড়ায় থাক, কান চড়িয়া লাল শাক গুনে ফেল দেবো। গভীর অমাবস্যার রাত, বহুত লোকের বাড়বে বাত, বহুত লোকের হবে ক্ষতি, বাবা ছাড়া হবে না কোনো গতি।
বাবা,
ওলাকার মুখ যেটা বারো এক কান খাবা, ভয় পাইয়ে নেবার করছে বাবা। ওই যাই হোক, ওই কি জন্য দাবড় দিলাম আমি, মানে পাপ তোলে কি জন্য পড়লে দাবড় দিলাম না কেবলটা এই জায়গাতে।
ওই ব্যাং হতে পারে বাবা, ওই ভুল করে আপনার পাত তলে চলে এসে ওরা বুঝতে পারেনি যে এই রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন। তা বাবা, আমি আপনার বাড়ি যাচ্ছিলাম, ওই যে আমার সেই ছেলে রাত আটটার পরে আবার ছাগাল দিয়েছে, কাজ পাচ্ছি না, সেই হাড়ি কড়াই চাবিয়াই খেয়ে ফেলে দিচ্ছে, না পাইরে বাইন্দে থুয়াইছি যে আমি সেই বাবার বাড়ি যাই সেই ফর্মুলা যাই নিয়ে আসি। বাবা বাবা,
সঠিক, আমরা দেখতেছি যে ও হাঁড়ি কড়াই খাচ্ছে, কিন্তু ও দেখতেছে ওগুলো হাঁড়ি কড়াই না, ওগুলো হচ্ছে পাপড়। হুম, আর দেরি করলে চলতেছ না মোটেই। আমি এখনই বসতেছি। আমি ও তদবিরি করছিলাম এই বেলা, ভাবলাম তোমার কাছে বিষয়টা জানানো উচিত, পরে আবার ভুল বুঝতে পারো। আমি আজকেই বসতেছি, তুমি একদম ডানে ঘুরবা, সোজা বাড়ি যাবা, একবার ওর পিছন মুখে তাকাও, আর গলা ধরে আসামার কিন্তু বাড়ি ফেল দেবে না। বাড়ি মুখে যাও, তুমি বাড়ি যাতে যাতে সম্ভবত বাড়ি যাওয়ার আগেই ধরে যাইয়াই দেখবা সে পানি চাবিয়ে খাচ্ছে, ভাত গিলে খাচ্ছে, ঘুরে হাঁটা ধরো, আর আমি বসতেছি।
জানডা খাসা ছাড়া করে ছাড় দিয়েছে আর গুছালো কায়দা একখান ও বসতিও। হম, ভূত পেত নিয়ে আমার বাড়ার শালারা কদবেলের আচার মাখিয়ে খা, আমার যাওয়ার রাস্তাতে সব ক্লিয়ার হয়ে যা। দুর্বল হলে চলবে না, মনের ভুল মনে হয় সুইসও দৌড় মেরেছে, মেহেন্দি সুইসই হবে। হম, ভূত পেত নিয়ে বাড়ার শালারা আমার আচার মাখিয়ে খা। নতুন বিয়ে করার সময় আমার বউ টুক করে নাম করে ডাকতো, কারোর ডাকিয়া নাই ভালো ছিল কিনা। মনের ভুল, পাতা পড়তে পারে হয়তো, পাতা হনেই বলল। এবার তো দামের মধ্যে মোটেই ভালো ঠেকতেছ না। পাতলা নাই ব্যাংক পড়লো, ওই দিক নাই পাতা পড়লো, মাঝখানে নাই সুসে ধরে মারলো। এবার কি গাছের তে বন মিলে মিলে আসার খেয়ে পড়লো। ওরে মারে মাওর কপাল ঠাপিয়ে, এ শালার পাগল হেনে কে? বাগান যাইসকে মোটেই ভালো ঠেকতেছ না। ওরে ডাক্তারই তো এখন দেখতেছি রুগী হয়ে যাচ্ছে। কাইটে পড়ি, এর ভাব ভালো না। অমিয়া ভাই, তোমার তো চিনলাম না, ভালো আছো?
তিয়াত্তরের আগে তোর আব্বা আমার পাকড়া গাছের তোলে বোতলে বন্দি করে রাখিল, আর গাছের মালিক আজ গাছ বিক্রি করে দিয়েছে, আর আমি মুক্তি পাইছি। আর তারই রক্ত বয়েছে তোর শরীরে, তোর আজকে নিস্তার নেই, তোর মেরে আমি দ্বিগুণ শক্তি লাভ করব।
ছেলে মারানি মন্ত্র পড়তে পারে ওরে কান মারতে দিয়েছে নিন্দা দোসরা টেল মি হারতাবস মইল যোগো লা হাকুয়ে তাকু গিরিম বোমরা।
ধুর ভাই, আর একটুকুনি খেলা করলে আপনার সে টাকা নেওয়ার জন্য সে টাকা না লাগতো। আপনার টাকা শেষ হয়ে যায় বাগানে খেলা করতে আসতো কয় কিটা।
বংশের দোষ, বংশ আসলে ভালো না, তুই টাকা থাকতে যায় না। ওরে বংশের রেওয়াজ নষ্ট হয়ে গেছে টাকা না থাকাতে, বুঝলি?
হয় ভাই, ঠিকই কয়েছেন। ও ভাই, বাবার তো রাত করে এই বাগানে থাকার কথা না। বলো, আবার এই চোখ মুখ তো লাল হয়েছে কে? বাবা তো আলু খায় না, ভাত তো ভালো না।